পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা সেটা কন্ট্রোল করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বেসিক্যালি এই যে পরিবর্তন, এটা কিন্তু শুধু মিথুনের জন্য নয়, এটা প্রায় প্রত্যেকটি রাশির মানুষদের জন্যই কিছু কিছু অবজার্ভ হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু ঘটনাটা এক্স্যাক্টলি মিথুন রাশিতেই ঘটেছে, তার জন্য মিথুন রাশির মানুষরা কিন্তু এর একটু বাড়তি প্রভাব উপলব্ধি করতে পারবেন। যে কোনো ঘটনা, যে কোনো ইভেন্ট, যে কোনো বিষয়, তার পারফেকশন, এটা কিন্তু আমরা শুক্রের মাধ্যমেই উপলব্ধি করতে পারি। কোনো একটা কাজ কতটা নিখুঁতভাবে করা যায় সেটা বুঝতে পারেন শুক্র। সেই শুক্রের অভিজ্ঞতা, সেই শুক্রের নিপুণতা, তার সঙ্গে যুক্ত হয়েছেন দেবগুরু বৃহস্পতি, তার জ্ঞান এবং অভিজ্ঞতা। ফলে নিখুঁত মানে একদম নিখুঁত, এটা কিন্তু হবেই। আর সপ্তমের একাদশ সেটা হলো পঞ্চম। এই মুহূর্তে কিন্তু পঞ্চমপতি শুক্র আর সপ্তমপতি বৃহস্পতি এরা একত্র হয়ে মিথুনেই অবস্থান করে রয়েছেন। ফলে ডেভেলপমেন্ট হবে না, এটা কিন্তু হতে পারে না। পঞ্চমপতি লগ্নে রয়েছে, প্রেমিক প্রেমিকা জীবনে আসবে। এই ক্ষেত্রে পঞ্চমপতির ওপরে রাহুর দৃষ্টি রয়েছে। এই প্রেমিক প্রেমিকা আসছেন, তার মধ্যে সংযম, এখানে কিন্তু একটা গন্ডগোল করে ফেলতে পারেন মিথুন। আলটিমেটলি প্রায় ৮ মাস পরে কিছু পরিবর্তন আমরা দেখতে চলেছি, কিছু ভালো যেন আমাদের জন্য হতে চলেছে। ঠিক এই সময় জীবনের কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মান সম্মান, নাম যশ ইত্যাদির ক্ষেত্রে হালকা সমস্যা এটা আসতে পারে এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে যে অতিরিক্ততা হচ্ছিল, বিভিন্ন দিকে আপনার কর্ম ডাইভার্টেড হচ্ছিল, সেখানে কিন্তু একটা নিয়ন্ত্রণ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাশিচক্রে বেশ কিছুদিন ধরে কঠিন পরিস্থিতি বজায় ছিল, পরিবর্তন আসতে শুরু করেছে। ধীরে ধীরে রাশিচক্র কিন্তু তার স্টেবিলিটি ফিরে পাচ্ছে। টাফ টাইম কেটে গিয়ে, অন্ধকার কেটে গিয়ে আলোর রেখা এখন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং তার প্রথম সূত্রপাত বৃহস্পতি শুক্র সমন্বয়। মিথুন রাশিতে বৃহস্পতি শুক্রের মহাযোগ সৃষ্টি হয়েছে এবং এই যোগ কন্টিনিউ করবে ২১শে আগস্ট পর্যন্ত। এবং এই সময় থেকেই আমাদের আশেপাশে যে সমস্ত ডিস্টারবেন্সেসগুলো ক্রিয়েটেড হয়েছিল সেখান থেকে কিছুটা রিলিফ আমরা পেতে শুরু করব।
যেই মুহূর্তে আর্দ্রা নক্ষত্রে বৃহস্পতি এবং শুক্রের সমন্বয় ঘটবে, মানসিক শান্তি, তৃপ্তি সাধারণ মানুষের কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়। মিথুন রাশির দশমে শনিদেব অবস্থান করে রয়েছেন, কিন্তু বক্রী। এই ব্যাপারটা একটু টাফ টাইম ইন্ডিকেট করে, যেমন হাঁটুতে ব্যথা, পায়ে যন্ত্রণা, পুরনো ব্যথা ফিরে আসা, এই বিষয়গুলি কিন্তু সৃষ্টি হতে পারে। কিন্তু অন্যদিকে কিছু পজিটিভ ইন্ডিকেশনও রয়েছে। এর সঙ্গে সঙ্গে যেই মুহূর্তে বৃহস্পতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করছে, এবার কিন্তু কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফিরতে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে বেশ কিছু নতুন যোগাযোগ মিথুনের ক্ষেত্রে আসবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা লং টার্ম, দীর্ঘদিন রোগে ভুগছিলেন, এবার কিন্তু সেই রোগ থেকে মুক্তির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রোগ মুক্তির সম্ভাবনা বৃদ্ধির সাথে সাথে তাদের সুস্থতা বৃদ্ধি, শরীরের ঔজ্জ্বল্য বৃদ্ধি, শারীরিক দিক থেকে অনেকটা বয়স গোপন করে রাখবার ক্ষমতা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু স্বাস্থ্য সচেতন হয়ে উঠবেন। কালপুরুষের তৃতীয় রাশি একটু চঞ্চল, দ্বিমুখী মানসিকতা সম্পন্ন, ভীষণ হেল্পফুল, ভীষণ সাপোর্টিভ এই মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই মানুষগুলোর সাধারণ ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে আনন্দে উল্লসিত থাকা, ভালো থাকা, হ্যাপি থাকা, মানুষের সঙ্গে মিশে থাকা। কিন্তু এই মানুষগুলোর মধ্যেই একটা অস্থিরতার ভাব সেটা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা সেটা কন্ট্রোল করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বেসিক্যালি এই যে পরিবর্তন, এটা কিন্তু শুধু মিথুনের জন্য নয়, এটা প্রায় প্রত্যেকটি রাশির মানুষদের জন্যই কিছু কিছু অবজার্ভ হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু ঘটনাটা এক্স্যাক্টলি মিথুন রাশিতেই ঘটেছে, তার জন্য মিথুন রাশির মানুষরা কিন্তু এর একটু বাড়তি প্রভাব উপলব্ধি করতে পারবেন। বেশ কিছু বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা সেগুলো কাটবে। মিথুনের ক্ষেত্রে বাড়বে সাকসেস রেট। পড়াশুনোর ক্ষেত্রে ডিসিশন মেকিং পাওয়ার গন্ডগোল হচ্ছিল, সিদ্ধান্ত নিতে পারছিলেন না, ইঞ্জিনিয়ারিং পড়বেন কিংবা কোনো একটা মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশুনো করবেন, কিংবা কোনো একজন মিথুন রাশি বা লগ্নের মানুষজন ভাবছিলেন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, এবার তো আমার এমবিএ করা উচিত। কনফিউশন তৈরি হয়ে গেল, এমবিএ করব নাকি এমএসসিতে যুক্ত হব, অথবা কোনো একজন মানুষ বিটেক কমপ্লিট করেছেন, এমটেক করবেন না এমবিএ করবেন, এই ধরনের বেশ কিছু কনফিউশন মাথার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এই কনফিউশন থেকে বেরিয়ে আসা, নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করার চেষ্টা এবং প্রপার ডিসিশন, সেই ডিসিশন যেটা আপনার জন্য পারফেক্ট, সেটা নেওয়ার ক্ষমতা, সেটা মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত ইনটিউশন পাওয়ার এটা মিথুনের ক্ষেত্রে আসবে।
আমরা সবাই জানি শুক্র সে হচ্ছে প্ল্যানেট অফ পারফেকশন। যে কোনো ঘটনা, যে কোনো ইভেন্ট, যে কোনো বিষয়, তার পারফেকশন, এটা কিন্তু আমরা শুক্রের মাধ্যমেই উপলব্ধি করতে পারি। কোনো একটা কাজ কতটা নিখুঁতভাবে করা যায় সেটা বুঝতে পারেন শুক্র। সেই শুক্রের অভিজ্ঞতা, সেই শুক্রের নিপুণতা, তার সঙ্গে যুক্ত হয়েছেন দেবগুরু বৃহস্পতি, তার জ্ঞান এবং অভিজ্ঞতা। ফলে নিখুঁত মানে একদম নিখুঁত, এটা কিন্তু হবেই। মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা এই সময় হঠাৎ করেই একটা অ্যাকসেপ্টেবল পার্সন হয়ে উঠবেন, অর্থাৎ সবাই তাদেরকে পছন্দ করছে, সবাই তাদেরকে গ্রহণ করতে চাইছে। যে কোনো উৎসব অনুষ্ঠান হতে পারে, যে কোনো মিটিং হতে পারে, যে কোনো জনসমাগম হতে পারে, সেখানে তার একটা অভাব ফিল করছে মানুষজন। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে যে একটা একাকিত্বের ভাব সৃষ্টি হয়েছিল তার একটা পরিবর্তন, এখানে কিন্তু মানুষ তাকে পেতে চাইছে, মানুষ তাকে আপন করে নিতে চাইছে, এই বিষয়টি স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, অর্থাৎ অর্থনৈতিক বিষয়ের কথাবার্তায়। প্রত্যেকটি মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিন্তু কেন কেন এই সম্ভাবনা আমরা দেখতে পাব? সপ্তম ভাব হচ্ছে বিজনেস, সপ্তম ভাব হচ্ছে অনাত্মা, সপ্তম ভাব হচ্ছে হাউস অফ ইন্টারাকশন, যেখানে সমস্ত রকম ইন্টারাকশন আমরা করে থাকি, যেখানে সমস্ত রকম দেওয়া নেওয়ার সম্পর্কগুলো তৈরি হয়। এবং অর্থনৈতিক সম্পর্কের মধ্যে দেওয়া নেওয়ার সম্পর্ক তো থাকবেই। আর সপ্তমের একাদশ সেটা হলো পঞ্চম। এই মুহূর্তে কিন্তু পঞ্চমপতি শুক্র আর সপ্তমপতি বৃহস্পতি এরা একত্র হয়ে মিথুনেই অবস্থান করে রয়েছেন। ফলে ডেভেলপমেন্ট হবে না এটা কিন্তু হতে পারে না। কয়েকটি বিশেষ কম্বিনেশন হতেই পারে, লগ্নে রাহুর অবস্থান এবং এই সময় রাহুরই দশা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট কমবে। হতেই পারে এই সময় লগ্নে শনি বসে রয়েছে এবং রাহুর প্রত্যন্তর দশা চলছে, সাকসেস রেট কমবে। টাকা পয়সা জমাতে চেয়েও জমাতে পারবেন না, টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের মোটামুটি বৃহস্পতির দশা চলছে, বুধের দশা চলছে, শুক্রের দশা চলছে, কিংবা যাদের জন্মকুণ্ডলী মোটামুটি ব্যালেন্সড, খুব বাজে অবস্থা নেই যাদের কুণ্ডলিতে, তারা কিন্তু নিজেদের জায়গাটা প্রস্তুত করতে পারবেন, তারা ভালো থাকবেন, তাদের একটা গ্রোথ, তাদের একটা ডেভেলপমেন্ট এটা খুব স্পষ্টভাবেই আমরা দেখতে পাবো। তারা কিন্তু নিজেদেরকে প্রকাশিত অবস্থায় দেখতে পাবেন এই কম্বিনেশনে। এবং শুধু এই কম্বিনেশনে নয়, এখন থেকে কিন্তু একটা পজিটিভ টাইমিং স্টার্ট হলো। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হলো প্রেম, বিবাহ এবং বিবাহিত জীবন। পঞ্চমপতি লগ্নে রয়েছে, প্রেমিক প্রেমিকা জীবনে আসবেন। এই ক্ষেত্রে পঞ্চমপতির ওপরে রাহুর দৃষ্টি রয়েছে। এই প্রেমিক প্রেমিকা আসছেন, তার মধ্যে সংযম, এখানে কিন্তু একটা গন্ডগোল করে ফেলতে পারেন মিথুন। একসঙ্গে একাধিক মানুষের সঙ্গে সম্পর্ক, কিংবা একটি সম্পর্ক চলতে চলতে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক, এই ধরনের জটিলতা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে হয়ে যেতে পারে। তবে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বলবান রয়েছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব বলবান রয়েছেন, তারা কিন্তু এই ধরনের কোনো সম্পর্কের মধ্যে যাচ্ছেন না। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, ঘটকরা অ্যাক্টিভ, পরিবারের লোকজনরা আরও অ্যাক্টিভ, আপনি এবং যার সাথে আপনার বিয়ে হবে তাদের অ্যাক্টিভিটির তো লিমিট নেই, তারা ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ। সুতরাং এবার কিন্তু বিয়েটা হচ্ছে, এই কথাবার্তা এগোবার একটা সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিন্তু যাদের রবির দশা চলছে বা রাহুর দশায় রবির প্রত্যন্তর দশা, অন্তর্দশা ইত্যাদি চলছে, তাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে, প্রবল সমস্যা রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি থাকছে, এই সময় বিয়ের কথা এগিয়েও এগোবে না। আরেকটি বিষয় আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো, মিথুন কিন্তু ছোট্ট ছোট্ট বিষয়ে তার প্রতিভাকে প্রকাশিত করতে পারবেন। একজন মানুষ গান গাইতেন, কিন্তু হঠাৎ করে তিনি ফেসবুকে বেশ জনপ্রিয় হয়ে উঠলেন, কিংবা ইউটিউবে তার একটা চ্যানেল সেটা বেশ ভাইরাল হয়ে উঠল। এই ঘটনা কিন্তু মিথুনের সঙ্গে ঘটতে পারে। অস্থিরতার অবসান ঘটছে, সাকসেস রেট বাড়ছে, বিদেশ যাত্রা সংক্রান্ত কথাবার্তা সেটা কিন্তু বাড়তে পারে। আলটিমেটলি প্রায় ৮ মাস পরে কিছু পরিবর্তন আমরা দেখতে চলেছি, কিছু ভালো যেন আমাদের জন্য হতে চলেছে, কিছু সিস্টেম, কিছু সংকেত সেটা আমাদেরকে ইউনিভার্স দিতে চলেছে। এই বিষয়টা কিন্তু আমাদের সঙ্গে ঘটতে চলেছে। ফলে মিথুনের দিন ফিরতে চলেছে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে নিজের দশা, নিজের জন্মকুণ্ডলী সেটাও দেখে নিতে হবে। এখন যদি আপনার একাদশে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি হবেই। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ উপচয় ভাবগত হয়ে শনিদৃষ্ট হয়, সেক্ষেত্রে খাটতে হবে, পরিবর্তন আসবে, সুপরিবর্তন আসবে, ব্যবসার মাধ্যমে উন্নতি হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। তিনটি নক্ষত্রের তিনটি করে প্রেডিকশন এবং পেনিট্রেটিং প্রেডিকশন আমরা করবার চেষ্টা করব, সাধারণভাবে যেগুলি মিথুনের ক্ষেত্রে মিলতে দেখতে পাওয়া যাবে। প্রথমেই চলে আসি মৃগশিরা নক্ষত্রের কথায়। মৃগশিরা নক্ষত্রের মানুষরা কিছু আত্মীয় পরিজনকে আইডেন্টিফাই করবেন। কুটুম্বকুলে কিছু মানুষ আপনার শত্রুতা করছে, তাদেরকে আইডেন্টিফাই করে জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখা, এই ক্ষমতাটা কিন্তু মৃগশিরা অর্জন করবেন। যে টাকা পয়সা আসছিল তার থেকে হঠাৎ করেই একটু বেশি আসতে দেখতে পাওয়া যাবে, কিন্তু সেভিংস করতে পারছেন না মৃগশিরা নক্ষত্রের মানুষরা। যতই টাকা জমানোর চেষ্টা, রাখার চেষ্টা করুন না কেন, কোনো না কোনোভাবে টাকাটা যেন বেরিয়ে যাচ্ছে, টাকাটা হাত থেকে দূরে সরে যাচ্ছে, সেটা কিছুতেই মৃগশিরা তারা কিন্তু উপার্জন করতে পারছেন না। মৃগশিরা নক্ষত্রের মানুষদের বাড়িতে ইলেকট্রনিক জিনিসপত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা হতে পারে, স্পেশালি যে সমস্ত জিনিসপত্র ধোয়া, পরিষ্কার করা ইত্যাদির কাজে লাগে, সেটা ডিশওয়াশার হতে পারে, ওয়াশিং মেশিন হতে পারে, এগুলো পরিবর্তনের একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে এবং এর কারণে কিন্তু বেশ খানিকটা খরচও বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা আর্দ্রা নক্ষত্রের সম্পর্কে তিনটে জিনিস জানব।
হঠাৎ করেই নিজের জীবনকে পরিবর্তন করবার জন্য আর্দ্রা যেন মরিয়া হয়ে উঠবেন। সেটা হতে পারে নতুন পেশায় যুক্ত হওয়ার চেষ্টা, সেটা হতে পারে অন্য কোনো কর্মের মাধ্যমে কিংবা কোনো পার্টনারশিপ বিজনেসের মাধ্যমে নিজের জীবনটাকে একটু ট্রান্সফর্ম করবার চেষ্টা। এই বিষয়গুলি আমরা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাব। আর্দ্রা নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন, নিজের জীবনকে আর একটু এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা, পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইনফ্যাক্ট বিদেশ যাওয়ার মানসিকতা, সেটাও কিন্তু আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেহেতু শুক্র পঞ্চমপতি এবং দ্বাদশপতি, তিনি রাহুদৃষ্ট হয়ে লগ্নে বসেছেন এবং পঞ্চম ভাবের ত্রিকোণে বৃহস্পতি যুক্ত হয়ে শুক্র অবস্থান করে রয়েছেন, এই ক্ষেত্রে কিন্তু কর্মমুখী প্রশিক্ষণ, তার উদ্দেশ্যে বিদেশ যাত্রার প্রচেষ্টা অথবা কোনো পিএইচডি, কোনো স্পেশাল স্কলারশিপ নিয়ে বিদেশ যাত্রা, শিক্ষার উদ্দেশ্যে বিদেশ যাত্রা, এই সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাবে স্পষ্টভাবে আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রোগ মুক্তি, আঘাত, ক্ষত এগুলি থেকে মুক্তি, নিরাময়ের সম্ভাবনা এটা আমরা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাব। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের মধ্যে একটু ইমোশনাল হয়ে যাওয়া, রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা, অশান্তি এটা আসবে এবং এই রিলেশনশিপে অশান্তির কারণ কিন্তু দ্বিতীয় রিলেশনশিপ হতে চলেছে। অর্থাৎ একজন মানুষের সঙ্গে সম্পর্ক, তার মধ্যে আরেকজন মানুষের অনুপ্রবেশের সম্ভাবনা এটা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিছুটা মানসিক অস্থিরতা এবং তারপরে পজিটিভ মুভমেন্ট, অর্থাৎ টক্সিক এলিমেন্ট লাইফ থেকে আউট, আপনি হ্যাপি, সুন্দর জীবনযাপন করছেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, নতুন চাকরি, নতুন পেশা, নতুন কাজ, নতুন ব্যবসা, নতুন এনগেজমেন্ট আসছেই। মায়ের শরীর স্বাস্থ্য আগামী দিনে একটু ভোগাতে চলেছে পুনর্বসুর ক্ষেত্রে। তার সঙ্গে সঙ্গে সম্পত্তি, গৃহলাভ, বাড়ি, জমি ইত্যাদি ক্রয় নিয়ে সিদ্ধান্ত, বাহন পারচেস করা নিয়ে ডিসিশন ইত্যাদি নিতে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষজনের সঙ্গে সম্পর্ক হালকা খারাপ হওয়ার সম্ভাবনা, ঠিক অ্যাটাচমেন্টের একটা অভাব এটা দেখতে পাওয়া যাবে পুনর্বসুর ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রে ব্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সন্তান প্রাপ্তি সম্পর্ক পজিটিভ রেজাল্ট এটা পুনর্বসু পাচ্ছেন এবং অবশ্যই পাচ্ছেন। পুনর্বসুর সন্তান প্রাপ্তির সংযোগ ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। ঠিক এই সময় জীবনের কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মান সম্মান, নাম, যশ ইত্যাদির ক্ষেত্রে হালকা সমস্যা এটা আসতে পারে এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে যে অতিরিক্ততা হচ্ছিল, বিভিন্ন দিকে আপনার কর্ম ডাইভার্টেড হচ্ছিল, সেখানে কিন্তু একটা নিয়ন্ত্রণ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না, সরাসরি চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সাগর স্বর্ণকার, 1/2/1998, 6:10 PM, Dhanyakuria, job, life এবং ফিউচার নিয়ে জানতে চাই। সাগর, প্রথমেই বলি, শরীর স্বাস্থ্যের দিকে প্রবল যত্ন নিতে হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে হালকা অস্থিরতা রয়েছে, রিলেশনশিপ ইস্যু থাকবে, কোমরের যন্ত্রণায় ভুগতে হবে, ছোটখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে। ফিউচার যথেষ্ট ভালো বলা যেতে পারে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।